হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার একদম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক উপকরণ তালিকা কি কি লাগতে চলেছে তোমাদের এবং কি স্কুল তোমাদেরকে সরবরাহ করবে এবং তোমাদেরকে কি নিয়ে যেতে হবে ইন ডিটেলস এই ভিডিওর মধ্যে তোমরা পেতে চলেছো। তো এটি তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে অলরেডি কিন্তু 3 তারিখ থেকে, তোমরা জানো তোমাদের বিভিন্ন ক্লাসে 3 তারিখে বিভিন্ন ধরনের পরীক্ষা থাকবে, সেই রুটিনটি অলরেডি তোমরা হয়তো পেয়ে গিয়েছো। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই মূল্যায়ন কেন্দ্রিক তোমরা এখান থেকে ইনশাআল্লাহ অনেক অনেক হেল্প পাবে। আমরা চেষ্টা করব আরও ভিডিও মেক করার জন্য প্রতি পরীক্ষার আগে তোমাদেরকে যেই সাজেশন বা হচ্ছে যেই দিক নির্দেশনা আছে সেগুলো দেওয়ার জন্য। আমি বরাবরের মতোই Zuyel Mahamud স্যার তোমাদের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তো চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। তো আমরা প্রথমেই চলো দেখে আসি আমাদের সাধারণ কি কি উপকরণ তালিকা আমাদের থাকতে চাচ্ছে, আমরা কি কি উপকরণ আমাদেরকে প্রতিষ্ঠান সরবরাহ করবে সেইটা আমরা দেখি। প্রতিষ্ঠান তোমাকে একটি খাতা দিবে, উত্তরপত্রের জন্য একটি খাতা দিবে, সেটি হবে 16 পৃষ্ঠার একটি খাতা দেওয়া হবে এবং শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা স্কুল সরবরাহ করার কথা। এখন কোনো স্কুল করতে পারে, কোনো স্কুল নাও করতে পারে, এটা স্কুলের ব্যাপার। আচ্ছা যাই হোক, তবে এইটা প্রতিষ্ঠান কেন্দ্রিক সরবরাহ করতে বলা হয়েছে। সাইন পেন, স্কুল তোমাদেরকে পরীক্ষা চলাকালীন সময়ে বা পরীক্ষার সময়ে যেই সাইন পেনগুলো দরকার হবে দলীয় কাজ করার জন্য, পোস্টার মেকিং করার জন্য, এটা তোমাদেরকে স্কুল দিবে। মার্কার দিবে, স্টাপলার দিবে, A4 সাইজের কাগজও তারা সরবরাহ করবে, রঙিন কাগজও তারা সরবরাহ করতে পারে। আচ্ছা, এই হচ্ছে প্রতিষ্ঠান এই বিষয়গুলো তোমাদেরকে দিবে। এবং কথা হচ্ছে স্যার তাহলে আমাদেরকে কি নিয়ে যেতে হবে, চলো আমরা দেখে আসি শিক্ষার্থী তাদের সাথে কি নিয়ে যাবে। তুমি স্বভাবতই কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল এবং ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, এই বিষয়গুলো তোমার যা যা নেয়ার দরকার এইগুলা তুমি নিতে পারো। এছাড়া তোমার উপরের যেই বিষয়গুলো এগুলা নেয়ার দরকার নাই। আর কেউ যদি মনে করো না আমি সাইন পেন, মার্কার এগুলো সাথে রাখবো, তাহলে তুমি রাখতে পারো। যদি কোনোভাবে ক্লাসে শর্ট পড়ে যায় কোনো স্কুলে, তাহলে সেটা তোমাকে হেল্প করবে। আচ্ছা, তো এবার আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তোমরা খাতায় নোট করে রাখো, ভিডিওটি পজ করে অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো প্রিয় শিক্ষার্থীরা। চলো এবার আমরা আসি বিষয়ভিত্তিক উপকরণের কি কি তালিকা বা তোমাদেরকে কি নির্দেশনা বোর্ড থেকে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটা আমরা দেখি। প্রথমে আমরা যদি বাংলার জন্য দেখি, বাংলা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীরা তোমার হচ্ছে শিক্ষার্থী কি করবে, পাঠ্য বই, তোমার যেই বাংলা পাঠ্য বইটা আছে সেই পাঠ্য বইটা তুমি নিয়ে যাবে তোমার সাথে পরীক্ষার সময়। ওকে, আচ্ছা, আশা করি তোমরা এই বাংলার বিষয়টা ক্লিয়ার।
এবার আসো গণিত। গণিতের ক্ষেত্রে যেটা এসেছে এখানে, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ এবং আঠা নিয়ে আসবে। তাহলে সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিতের তোমার যে বইটা আছে সেই ক্লাসের বইটা তুমি নিয়ে যাবে, পুরনো ক্যালেন্ডার এর কাগজ এবং আঠা নিয়ে আসবে। মানে এখানে তোমাকে পোস্টার মেক করার জন্য হয়তো বা কিছু করতে হবে। অন্য ক্লাসের ক্ষেত্রে এখানে কোনো দিক নির্দেশনা নাই, তাই ষষ্ঠ এবং নবম শ্রেণী এই কাজটি করতে পারবে না। আমরা আসি বিজ্ঞান। বিজ্ঞানের জন্য কি নির্দেশনা দেওয়া হয়েছে? বিজ্ঞান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। ওকে, তাহলে বিজ্ঞানের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সব শিক্ষার্থীরা কি করবা, তোমাদের যে অনুসন্ধান এবং অনুশীলন, এই যে দুইটা বিজ্ঞানের যে বই আছে, দুইটা বই তোমরা কি করবা, একদম সকল স্টুডেন্টরা নিয়ে যাবা সাথে করে পরীক্ষার সময়। ওকে, আশা করি এই তিনটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার। পর্যায়ক্রমে আমরা পরবর্তী বিষয়গুলো নিয়ে আসতেছি। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রিয় শিক্ষার্থীরা ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। সেই ক্ষেত্রে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা কিন্তু পাঠ্যপুস্তক বই নিয়ে যেতে পারবে না। ওকে, আবারও বলতেছি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে যাবে। এবার আমরা পরবর্তী বিষয়ে আসি। দেখো ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষা প্রতিষ্ঠান তোমার যে স্কুল আছে, তোমার স্কুল কি করবে, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, 4 থেকে 5টা কাঁচি, মানে যে কাঁচি দিয়ে কাটা হয় সেই ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 4-5টা কাঁচি, আঠা এগুলো সরবরাহ করবে এবং অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে। ঠিক আছে, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স এগুলো নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। আচ্ছা, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কাঁচি দেওয়া হবে স্কুল থেকে। ঠিক আছে, কাঁচি এবং আটা দেওয়া হবে। তোমাদের হয়তোবা পোস্টার মেক করা লাগতে পারে, এই কারণেই কাজটা করবে। ওকে, আর অষ্টম ও নবম শ্রেণীর জন্য কি করা হবে, অষ্টম এবং নবম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তিতে কম্পিউটারাইজড কোনো কাজ করা হবে, হয়তোবা এক্সেল বা ওয়ার্ড এই টাইপের কোনো কাজ তোমাদেরকে দিবে যে একটা তালিকা তৈরি করো এক্সেলে, বা এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করে দেখাও, এগুলো কাজ তোমাকে দিয়ে করানো হবে। আচ্ছা, এবার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ নিয়ে আসবে এবং পুরনো ফেলে দেওয়া বক্স নিয়ে আসবে, এগুলো দিয়ে তোমাকে হয়তোবা কোনো কাজ করতে দেওয়া হবে। এবং শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। আর বই নিয়ে যাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র সেভেনের যারা শিক্ষার্থী আছো তারা নিয়ে যেতে পারবে, আর কেউ ক্লাসের বইটা নিয়ে যেতে পারবা না। আশা করি ডিজিটাল প্রযুক্তির নির্দেশনাটা তোমাদের কাছে ক্লিয়ার।
স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষার জন্য যেই নির্দেশনা এসেছে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের স্কুল কি করবে, হয়তো বা পাল্লা মানে ওজন মাপার যন্ত্র এবং উচ্চতা মাপার যন্ত্র তোমাদের কাছে দিবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সেক্ষেত্রে বই নিয়ে যেতে পারবা, ঠিক আছে? এটা শুধু সপ্তম শ্রেণীর ক্ষেত্রে, বাকিদের জন্য কোনো নির্দেশনা নেই। তোমরা অ্যাজ ইউজুয়াল খাতা কলম পেন্সিল মানে ওই যে স্কেল পেন্সিল রাবার তারপরে কলম, এইগুলো আনুষঙ্গিক যে বিষয় আছে সেগুলো নিয়েই যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরও কিছু বিষয় বাকি আছে, আমরা সেগুলো দেখতে যাচ্ছি। তার আগে তোমাদের নাম ও ক্লাস কিন্তু জানাতে পারো আমাদের কমেন্ট সেকশনে, আমরা জানতে পারবো তাহলে আমাদের কোন কোন শিক্ষার্থী বন্ধুরা কোন ক্লাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছে। ওকে, তাহলে বিষয়ভিত্তিক উপকরণ তালিকার পরবর্তী বিষয়টি হচ্ছে ইসলাম শিক্ষা। এখানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কি করবে, তোমাদের ক্লাসের বই নিয়ে যাবে এবং অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা ক্যালেন্ডারের খালি কাগজ এবং প্রতিষ্ঠান 4-5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তাহলে অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারের কাগজ নিয়ে যাবে বাসা থেকে এবং তোমাদের স্কুল তোমাকে 4-5টা রং পেন্সিলের বক্স দিবে। ওকে, আচ্ছা যাই হোক, এখন স্কুলের আশায় তুমি রং পেন্সিল না নিয়ে গেলে এটা কিন্তু তোমার একটা লস হয়ে যাবে। তোমার রং পেন্সিল যদি থাকে তাহলে তুমি ডেফিনেটলি নিয়ে যাবে, এটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট। কারণ স্কুল যদি কোনোভাবে সরবরাহ করতে ব্যর্থ হয় বা টানাটানি লেগে যায় বা হচ্ছে শর্ট পড়ে, সেক্ষেত্রে তোমার কিন্তু সেই ভোগান্তিতে পড়তে হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আসি শিল্প ও সংস্কৃতি সাবজেক্টের জন্য। সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান কি করবে, 20 জনের দলের কাজের জন্য 4-5টা রং পেন্সিল বক্স। তাহলে সকল শ্রেণী একদম 6 to 9, 6, 7, 8, 9 এই চারটা ক্লাসের জন্যই শিক্ষা প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4-5টা রং পেন্সিলের বক্স, আঠা, কাঁচি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4-5টি গামছা, তারপরে কয়েকটি রঙের ওড়না সরবরাহ করবে। এগুলা তোমাদের নাটিকা উপস্থাপন, তারপরে তোমাদের পোস্টার মেকিং, এই সব কাজে তোমাদের দরকার হবে এবং এগুলা তোমাদেরকে স্কুল দিবে। তোমরা যদি পারো টুকিটাকি কিছু নিয়ে যেতে পারো নিজেদের মতো করে। ওকে, অবশ্যই চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের একটা বিষয় বাদ পড়ে গিয়েছিল, আমি সেই বিষয়টা অ্যাড করে দিলাম। দেখো, এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং আমাদের খ্রিস্ট ধর্মের যে ভাই বোনেরা আছো, মানে অন্য ধর্মের যেই ইসলাম শিক্ষা বাদে অন্য ধর্মের যে ভাই বোনেরা আছো, তোমাদের যেটা হবে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের হ্যাঁ, জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে।
তাহলে কয়েকদিনের জন্য এই যে কি করা হবে নবম শ্রেণী, এখানে শুধু নবম শ্রেণীর কথা বলা হচ্ছে, অন্য কোনো ক্লাসের কোনো কাজ নেই, তারা অ্যাজ ইউজুয়াল পরীক্ষা দিতে যাবা। শুধু নবম শ্রেণীর জন্য স্থানীয় এবং জাতীয় পত্রিকা কয়েকটি সরবরাহ করবে, এটা তুমিও নিয়ে যেতে পারো অথবা তারাও তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, এবং আবারও তোমাদের কাছে অনুরোধ করবো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওর কমেন্ট সেকশনে তোমাদের নাম ও তোমাদের ক্লাস জানিয়ে দিতে পারো আমাদেরকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।